বুধের জন্ম। সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ বুধ সূর্যের সবচেয়ে কাছে। এর গঠন প্রক্রিয়া অন্যান্য পার্থিব গ্রহের সাথে সাদৃশ্যপূর্ণ কিন্তু অনন্য বৈশিষ্ট্যের অধিকারী, যা এটিকে আলাদা করে তুলেছে। প্রোটোপ্ল্যানেটারি ডিস্ক থেকে তরুণ সূর্যকে ঘিরে গ্যাস এবং ধুলোর মেঘ। এই ডিস্কটিতে সৌরজগতের সমস্ত গ্রহের বিল্ডিং ব্লক রয়েছে। অ্যাক্রিশন প্রক্রিয়া। এটির প্রাথমিক গঠনের সময় ডিস্কের মধ্যে ধূলিকণা এবং শিলা কণাগুলি সংঘর্ষ এবং একত্রে লেগে থাকতে শুরু করে, যাকে প্ল্যানেটসিমাল বলা হয়। সময়ের সাথে সাথে এই গ্রহগুলো একত্রিত হয়ে প্রোটোপ্ল্যানেটে পরিণত হয় বৃদ্ধির প্রক্রিয়ার মাধ্যমে। ঘন কোর, যখন হালকা উপাদানগুলি বাইরের স্তরগুলি তৈরি করে। বুধের গঠনের অনন্য বৈশিষ্ট্য। বড় আয়রন কোর। বুধের একটি অস্বাভাবিকভাবে বড় লোহার কোর রয়েছে, যা প্রায় 8-5 টি এর ব্যাসার্ধ। এটি পৃথিবীর মতো অন্যান্য স্থলজ গ্রহের তুলনায় উল্লেখযোগ্যভাবে বড়। বিজ্ঞানীরা অনুমান করেন যে বুধ গ্রহ মূলত বড় ছিল, কিন্তু অন্য একটি গ্রহের সাথে একটি বিশাল সংঘর্ষের ফলে এটির বাইরের স্তরের অনেক অংশ ছিনিয়ে নিয়ে যায়, একটি ধাতব সমৃদ্ধ কোর রেখে যায়। এটি গঠনের সময় অনেকগুলি উদ্বায়ী উপাদান, যেমন জল এবং গ্যাস, হারিয়েছে। এই প্রক্রিয়াটি এর পাতলা বায়ুমণ্ডল এবং অনুর্বর পৃষ্ঠে অবদান রাখে। বুধের পরিবেশ। বুধের পরিবেশ সূর্যের কাছাকাছি থাকার কারণে এবং যথেষ্ট বায়ুমণ্ডলের অভাবের কারণে কঠোর এবং চরম। পৃষ্ঠের অবস্থা। তাপমাত্রার চরমতা। বুধ সৌরজগতের কিছু চরম তাপমাত্রার ওঠানামা অনুভব করে। দিনের তাপমাত্রা সরাসরি সূর্যালোকের কারণে 430 খে 800 ফি পর্যন্ত বাড়তে পারে, যখন রাতের তাপমাত্রা 180 খ 290 ফি এ নেমে যেতে পারে, কারণ তাপ ধরে রাখার মতো বায়ুমণ্ডল নেই। পৃষ্ঠের বৈশিষ্ট্য। গ্রহটির পৃষ্ঠটি প্রচণ্ডভাবে গর্তযুক্ত, আমাদের চাঁদের মতো বিস্তীর্ণ সমভূমি, ক্লিফ এবং প্রভাব বেসিনের মতো বৈশিষ্ট্য সহ। সবচেয়ে বড় প্রভাবশালী গর্ত ক্যালোরিস বেসিন, ব্যাস প্রায় 1550 কিলোমিটার, 960 মাইল বিস্তৃত, গ্রহের শীতল এবং সময়ের সাথে সংকোচন দ্বারা গঠিত হয়। হাইড্রোজেন, হিলিয়াম এবং পটাশিয়াম। এই বহিষ্মণ্ডল স্থিতিশীল নয় এবং সৌর বায়ু এবং পৃষ্ঠের উপকরণ দ্বারা প্রতিনিয়ত পূর্ণ হচ্ছে। ম্যাগনেটোস্ফিয়ার। এর ছোট আকার থাকা সত্ত্বেও বুধের একটি আশ্চর্যজনকভাবে শক্তিশালী চৌম্বক ক্ষেত্র রয়েছে, যা পৃথিবীর মতো প্রায় এক শক্তিশালী। এই চুম্বকমণ্ডলটি সৌর বায়ুর সাথে মিথস্ক্রিয়া করে, চৌম্বকীয় ঝড় তৈরি করে এবং এক্সোস্ফিয়ারকে প্রভাবিত করে। দিন এবং রাতের তাপমাত্রার মধ্যে বিস্তীর্ণ পার্থক্য যে কোনো জৈবিক প্রক্রিয়াকে টিকিয়ে রাখার জন্য একটি উল্লেখযোগ্য চ্যালেঞ্জ উপস্থাপন করে। বায়ুমণ্ডলের অভাব।
বুধের পাতলা বহিষ্মণ্ডল ক্ষতিকর সৌর বিকিরণ বা উল্কাপিণ্ডের প্রভাব থেকে সুরক্ষা প্রদান করে না। একটি উল্লেখযোগ্য বায়ুমণ্ডল ছাড়া তরল জলের কোনো সম্ভাবনা নেই, যা জীবনের জন্য একটি মূল উপাদান। ভূপৃষ্ঠের পানি গ্রহের বাসযোগ্যতার সম্ভাবনাকে আরও কমিয়ে দেয়। বিকিরণ। সূর্যের এত কাছাকাছি হওয়ায় বুধ তীব্র সৌর বিকিরণে বোমাবর্ষণ করছে। এই বিকিরণ থেকে পৃষ্ঠকে রক্ষা করার জন্য একটি পুরু বায়ুমণ্ডলের অভাব জীবনের জন্য আরেকটি উল্লেখযোগ্য বাধা সৃষ্টি করে জীবন। এটি অধ্যয়ন গ্রহ গঠন এবং প্রাথমিক সৌরজগতের মূল্যবান অন্তর্দৃষ্টি প্রদান করতে পারে। নাসার মেসেঞ্জার এবং ইউরোপীয় মহাকাশ সংস্থার বেপিকলম্বোর মতো মিশনগুলি বুধের পরিবেশ, চৌম্বক ক্ষেত্র এবং পৃষ্ঠের গঠন আরও বিশদে অন্বেষণ করার জন্য ডিজাইন করা হয়েছে, বিশেষ করে অনুরূপ পরিবেশে এক্সোপ্ল্যানেটের জন্য। অন্যান্য তারার চারপাশে।